খালি মুক্তিযোদ্ধার জন্য কিন্তু দেশ স্বাধীন হয় নাই, মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ ছিল বলে কিন্তু দেশ স্বাধীন হয়েছে। একটা মানুষ এমনি করে হাত তুলে দোয়া করছে, তারে তোমার আর রাজাকার বলার সুযোগ নাই। একটু বড় হও, মনটাকে বড় করো। হিমালয় থেকে কোনো জিনিস দেখলে সব ছোট্ট দেখা যায়। প্লেনে উঠে দেখো, এই খাতার পাতার মতো দেখা যাবে ক্ষেতগুলা, সেখানে কিন্তু উঁচা নিচা গাছ চোখে পড়ে না সবসময়। একটু আমার অনুরোধ, কোন মানুষ মুক্তিযোদ্ধা হলে কোনো দোষ নাই, একটু চিন্তা করুন। আমি 2000 টাকা ভাতা চাইয়া পাগল হয়েছিলাম, ছাগল হয়েছিলাম। কেউ কিন্তু এই পাগল ছাগলের বিরুদ্ধে, যারা পাগল ছাগল কইল তার বিরুদ্ধে কিন্তু একটা কথা বলেনি, কইছে? আমি কিন্তু বলছি, ওইখানে দাঁড়িয়ে বলছি যে আমি যখন ভাতা চাইলাম তখন ব্রাহ্মণ কি ভৈরব ফেরিঘাটে অনেক জায়গায় কালো পতাকা দেখানো হয়েছিল আমাকে। ফেরার পথে, সিলেট থেকে ফেরার পথে আমার গাড়ি ভাঙা হয়েছিল, মুক্তিযোদ্ধারা ভাঙছিল। আমি ভাবলাম যে হায় রে, কি হইল রে, আমি কি তাহলে টাকাটা কম চাইছি এই জন্য রাগ কইরা এরা ভাঙলো, তাহলে বেশি করে চাওয়ানোর দরকার ছিল। পরে বুঝলাম না আমি চাইলাম কেন। তারা কিন্তু এখন 20,000 টাকা নিতে কিন্তু বলে না যে এটা কাদের সিদ্দিকী চাইছে বলে। মুক্তিযোদ্ধাদের মধ্যেও দুর্বলতা আছে, এই দুর্বলতাটা কাটিয়ে উঠতে হবে। এখন মরে যাওয়ার সময় এখনো যদি না কাটে তাহলে তো আর কাটবো না। তো সেই জন্য বলছি, আমি যখন 2000 টাকা ভাতা চাইছিলাম তখন 2000 টাকা 20 মণ চাল পাওয়া যেত। এখন বোধ হয় 2000, 2500 টাকা চালের দাম, তাই না?
না, 2000 25 কেজি চালের দাম।
হ্যাঁ?
25 কেজি চালের দাম 2000 টাকা।
25 কেজি 2000 টাকা হলো, 3500 টাকা হলো মনের দাম। আমি সেই জন্য বহুদিন আগে থেকে আমি ভাবছি যে এখন মুক্তিযোদ্ধাদেরকে 50,000 টাকা ভাতা দেওয়া উচিত, এরপরের বছর লাখ টাকা বানানো উচিত। এবং আমাকে যদি আল্লাহ বছর দুই সময় দেয়, তাহলে এর মধ্যেই আমরা 50,000 থেকে লাখ টাকা মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা আর সম্মানের মধ্যে কিন্তু পার্থক্য আছে। কে জানি না বক্তৃতা করার সময় বলল যে 24-এর যারাই করছে, বৈষম্য বিরোধী আন্দোলন করছে, তাদেরকে ভাতা দিচ্ছে 20,000 টাকা, মুক্তিযোদ্ধাদের 20,000, তাদেরও 20,000। ঠিকই আছে, তাদের ভাতা দেওয়া উচিত, ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের সম্মান আলাদা, সেটার সাথে কারোর সাথে মিলানো উচিত না। কথাটা কি ঠিক বললাম? 50,000 টাকা যদি ভাতা চাই, তাহলে কি এটা ঠিক হবে? হ্যাঁ? দেওয়া উচিত, উচিত না? আওয়াজে দেখি না।